আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব ওমান ভিসার আপডেট নিয়ে বিস্তারিত খবর। ওমান সরকার তাদের ভিসা নীতিমালার বড় ধরনের পরিবর্তন এনেছে। সর্বশেষ ঘোষণায় জানা গেছে, পর্যটন, কাজ ও বিনিয়োগ সব ধরনের ভিসাতেই এসেছে নতুন বিধিনিষেধ ও সুবিধা। প্রথমে আসি পর্যটন ভিসার খবরে। ওমান প্রবেশ করতে ওমানে প্রবেশ করতে এখন একশোরও বেশি দেশের নাগরিকরা পাচ্ছেন চোদ্দ দিনের ভিসা ফ্রি। তবে এক্ষেত্রে রিটার্ন টিকিট, হোটেল রিজার্ভ, স্বাস্থ্য বীমা এবং পর্যাপ্ত অর্থের প্রমাণ বাধ্যতামূলক। এই ভিসা একবারও ব্যবহার করা যাবে, বাড়ানো যাবে না। কাজের ভিসা বা ওয়ার্ক ভিসা। ওমানে চাকরির জন্য ভিসা আবেদন এখন আরও কঠোর হয়ে এসেছে। কাজের ভিসার মেয়াদ কমেছে দুই বছর। তবে পর্যটন বা ব্যবসায়িক ভিসা নিয়ে দেশে গিয়ে সেখানে সেখান থেকে কাজের ভিসা রূপান্তর করা সম্ভব হবে না। আবেদন করতে হবে বাংলাদেশ বা নিজ নিজ দেশ থেকেই। বিনিয়োগকারীদের জন্য সুখবর, চলতি বছরের আগস্টে ওমান আনুষ্ঠানিকভাবে চালু করেছেন গোল্ডেন এবং সিলভার ভিসা গ্রাম। সিলভার ভিসা পাঁচ বছরের জন্য, গোল্ডেন ভিসা দশ দশ বছরের জন্য। এই ভিসা পেতে প্রয়োজন ওএমআর আড়াই লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ পর্যন্ত বিনিয়োগ কিংবা পঞ্চাশ জন ওমানি নাগরিককে চাকরি দেওয়ার মতো বড় উদ্যোগ। এর সঙ্গে পারিবারিক স্পন্সর করার সুবিধাও আছে। বাংলাদেশিদের জন্য খারাপ খবর হলো, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে বাংলাদেশিদের জন্য নতুন ভিসা দেওয়া সাময়িকভাবে বন্ধ রেখেছে ওমান সরকার। অর্থাৎ নতুন করে কেউ ভিসা আবেদন করলে তা এখন আর গ্রহণ করা হচ্ছে না। তবে যারা আগেই বৈধ ভিসা পেয়েছিলেন তারা নবায়ন করতে পারবেন। ভবিষ্যৎ পরিকল্পনা ওমান ভিসা দু এর আংশিক হিসেবে ভিসা নীতিতে আরও পরিবর্তন আনছে। পাশাপাশি গালফ সহযোগিতা পরিষদ জিসিসি শীঘ্রই চালু করতে যাচ্ছে, যার মাধ্যমে এক ভিসায় একাধিক গালফ থেকে ভ্রমণ করা সম্ভব। সব মিলিয়ে ওমানের নতুন ভিসা নীতি বিনিয়োগকারীদের জন্য খুলে দিচ্ছে নতুন দোয়ার, কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তি এখনও অনিশ্চিত। নতুন কোনো ঘোষণা এলে আমরা তো আপনাদের সামনে তুলে ধরব। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।